মতুয়া আবেগে আঘাতের প্রতিবাদে ধিক্কার মিছিল। উত্তর ২৪ পরগনা জেলার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মহাবারুণী মেলার দ্বিতীয় দিন রবিবার সন্ধ্যায় বড় মা বীণাপাণি দেবীর ঘরের তালা ভেঙে প্রবেশ করেন পিয়ার ঠাকুরের প্রপৌত্র শান্তনু ঠাকুর। পিয়ার ঠাকুরের বৌমা মমতা বালা ঠাকুর জানান, তিনি আগে থেকেই বড়মা বীণাপাণি দেবীর ঘরে থাকতেন। ঘরের দখল নিয়ে দীর্ঘদিন ধরেই চলছিল দুই পরিবারের মধ্যে দ্বন্দ্ব। এরই মধ্যে রবিবার তালা ভাঙার ভিডিও ভাইরাল হয়। যদিও এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। রবিবার রাতেই গাইঘাটা থানায় গিয়ে শান্তনু ঠাকুর ও অন্যান্যদের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন মমতা বালা ঠাকুর। যদিও সাংসদ শান্তনু ঠাকুর বলেন, ঠাকুরদাদার ঘরে থাকার অধিকার আমারও আছে। ১০ থেকে ১৫ বার তালা খোলার জন্য বলা হয়েছে। দীর্ঘ ১২ বছর ধরে এই ঘরে ঢুকতে পারছি না।
ভারতের প্রধানমন্ত্রী, তারই আজকে মিনিস্টার, একজন সাধারণ মানুষের থেকেও এরপরে এক জায়গায় আমি আজকে গেছি রাজ্যসভা, আজকে আমাদের প্রতি যদি এরকম অত্যাচার হতে পারে তাহলে সাধারণ মানুষের প্রতি কি হতে পারে? সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে সিএ নিয়ে আমি বলবো যে শান্তনু ঠাকুরের মাথা যে আজকে আমাদের উপরে যে অত্যাচার করছে, এটা হচ্ছে কোটি কোটি মানুষের জন্য যে বিজেপি যে আইন তৈরি করেছে সিএ নিয়ে, আমরা এর প্রতিবাদ করছি। এবং কোনো মানুষ অ্যাপ্লাই করছে না, তার কারণের জন্য আজকে বিজেপির থেকে আজকে ঠাকুর বাড়িতে যে সন্ত্রাস শুরু করেছে, বিজেপির একজন এমপি, তারপর মিনিস্টার ছিল। আমি মনে করি যে ভারতবর্ষের যে বিজেপি সরকার, সেই বিজেপি সরকার আজকে আমাদের ঠাকুরবাড়িতে কোটি কোটি মানুষের আজকে পীঠস্থান, সেখানে দাঁড়িয়ে যেভাবে আজকে অত্যাচার করেছে ঠাকুরবাড়িতে, আমার মনে হয় এরকম অত্যাচার আজ পর্যন্ত হয়েছে বলে আমার ধারণা নেই। এবং আমরা আরো বলছি যে ওর ঠাকুরবাড়ির রক্ত আছে বলে আমাদের ধারণা নেই। আমরা চাইছি যে ওর ডিএনএ টেস্ট হোক এই মুহূর্তে, যে আসলে কি ওর ঠাকুরবাড়ির রক্ত আছে কি না আছে। শান্তনু ঠাকুরের কথা বলছি, তার কারণ হচ্ছে যদি এই রক্ত ওর গায়ে থাকতো তাহলে আজকে এরকম নোংরামি করতে পারতো না। তো আমি মনে করি যে ঠাকুরবাড়িতে আজকে হরির নামের থেকে আরো বেশি হয় জয় শ্রীরাম। একজন সে কি করে বলে যে আমি ঠাকুর বংশের লোক? ঠাকুর বংশের লোক যদি হতো তাহলে আজকে বিজেপি স্লোগান এই বাড়িতে হতো না। বিজেপি পার্টি করতে পারে, আমরা অস্বীকার করি না, পার্টি যার যার করে, আমি ওটা করি, কিন্তু আমার বাড়িতে কোনো স্লোগান এটা হয় না, একমাত্র হরিনামই স্লোগান হয়। আমরা চাই যে বিজেপি যেভাবে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় নারীর উপর অত্যাচার হচ্ছে, একজন রাজ্যসভার সাংসদ হয়ে আজকে আমার প্রতি যে অত্যাচার হলো, সেখানে আমরা তার বিচারটা চাই, তার জন্য আজকে থানায় কমপ্লেন করলাম।
শান্তনু ঠাকুর বলছে যে এটা পারিবারিক গন্ডগোল, এটার কোনো রাজনৈতিক যোগাযোগ নেই।
সেটা পারিবারিক গোলমাল যদি হবে তাহলে সেখানে আজকে বিজেপির ক্যাডারটা নিয়ে আসলো কেন?
আজকে যে পারিবারিক গোলমাল, আজকে তো গোলমাল হওয়ার কোনো কারণ নেই, আমার দরজা তো খোলা। আজকে তারা বলছে যে ঠাকুর মানে পিয়ার ঠাকুরের ঠাকুরদাদার ঘর দখল করবে। তা ঠাকুরদাদা যখন ওরা এই বাড়িতে জন্মগ্রহণ করেনি কেন? এবং ওর ঠাকুরদাদা বেঁচে থাকতে, মানে পিয়ার ঠাকুর আমার শ্বশুর মশাই বেঁচে থাকতে কেন ওই বাড়িতে স্থান পায়নি? তার জবাবটা দিয়েছে ওরা, দেয়নি। শুনবেন ওদের কাছে যে 90 মানে বিশেষ করে 91 আগে কোথায় ছিল, কেন জন্মগ্রহণ করে না ওই বাড়িতে? আমি তো পরের মেয়ে, আমি তো পরে এসেছি। আজকে তার হলো, তার ঠাকুমা মারা গেছে এবং ওই প্রপার্টি পিয়ার ঠাকুর বীণাপাণিকে লিখে দিয়ে গেছিল, পুরো পাওয়ার নাম অ্যাটর্নি দিয়ে গেছে বীণাপাণিকে। এবং বীণাপাণি কাকে দেবে কি না দেবে সেটা বীণাপাণির 100% রাইট ছিল।
এই ঘটনায় কি কেউ আহত হয়েছে?
হ্যাঁ, মারধর করেছে আমাদের লোকের ওখানে, সেই মালের মাঠের ভিতর নেমে তাদের প্রচুর মারধর করেছে।
কজন আহত হয়েছে তারা কোথায়?
এবং আমাকে, আমাদেরই তো মানে ধাক্কা দিয়ে পুলিশ একেবারে পুরো, আমি আমার মেয়ে একবার ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তারপরে ঘরের ভিতর ঢুকেছে।
কার কার নামে অভিযোগ করলেন থানায়?
আমরা অভিযোগ করেছি শান্তনু ঠাকুর, মঞ্জুল কৃষ্ণ ঠাকুর এবং তার যে আরো মানে লোক ছিল, আপনার সেই কাগজটাকে দেখে আমার সঙ্গে সুদেব আছে যে নারী পাচারের সঙ্গে যুক্ত, সে ঠাকুর বাড়িতে জায়গা পায় এবং গীতা এর আগে একবার জেল খেটেছিল। সে বলল
কে নারী পাচারের সঙ্গে যুক্ত?
সুদেব ঠাকুরনগরে সে যে সাপল নিয়ে আসছিল, হাতুড়ি নিয়ে এসে শান্তনু ঠাকুর বলছে হাতুড়ি নিয়ে আয়, এই সাপল নিয়ে আয়, এবং বিভিন্ন অস্ত্র নিয়ে সেখানে এসে আজকে মানে ক্লাব সবলের গেট আমি জানি না ওইভাবে মানুষ ভাঙতে পারে, কি দখলদারি করতে এসেছিল, মার্ডারের হুমকি দিচ্ছে আমাকে, আমার বাচ্চাকে বলছে টেনে হিচড়ে আমাদের বের করে নিয়ে সেখান থেকে বলছে মহারাষ্ট্রে পাঠিয়ে দেবে। এই মনে করি এটা শুধু এই নয়, আজকে এই পাওয়ারটা বিজেপির, এর আগেও ছিল ওই বাড়িতে, তখন কিন্তু এই ধরনের নোংরামি করেনি।
আগামী দিনে আপনাদের আর কি কর্মসূচি আছে?
আমরা চাইছি যে আগামীতে আমরা কালকে একটা মিছিল বেরোবে আমাদের, সেই মিছিলটা ঠাকুরনগরে হবে, ওর প্রতিবাদ হবে, তারপরে আমরা ধর্নায় বসবো যে আমরা বিচার চাই যে বড়মার ঘরে জুতো পাইতে কেন গেল, এর জবাব চাই আমরা। বড়মার ঘরের ভিতরে কেন লাথি মারা হলো, বড়মার ঘরে তারা তালা কেন মারলো, যেখানে কোটি কোটি ভক্তরা আসে, সেখানে পুজো দেয়, সেখানে আরাধ্য দেবতা, যেখানে আমার শ্বশুর শাশুড়ি থাকতো, সেখানে সেই ঘরটা যে অপমান করলো আজকে, তার জবাব আমরা চাই। বিজেপি তার জবাব দেবে।
শান্তনুটা
ভারতের প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার চাই, কেন আজকে এটা করলো? বিভিন্ন জায়গায় নারীর উপর উনি বলছে কোথায় যেন সন্দেশখালীতে নারীর কথা বলছে, তাহলে আমি একজন রাজ্যসভার এমপি হয়ে একজন বিধবা স্ত্রী কপিল কৃষ্ণ ঠাকুরের আজকে আমার প্রতি যে অত্যাচার, সাধারণ মানুষের কি অবস্থা?
আচ্ছা, 144 ধারা ছিল,
শুনেন, 144 ধারা আপনারা বারবার করে আপনাদের সামনে বলছে, আপনারা প্রশ্নটা করতে পারছেন না। 44 ধারা কয়েকজন লোকের নামে এত লক্ষ লক্ষ লোক ছুটে আসলো, তাহলে ওটা কি 44 ধারা ছিল? 144 ধারা, 44 ধারা ছিল? এটা আপনাদের কাছে বলি আমি। কয়েকজন দুষ্কৃতী তারা যে আজকে মেলার ভিতরে ঢুকে মারধর করলো, এদের নামে আমরা বলেছিলাম যে 144 ধারা থাকলে তাহলে 44 ধারা থাকলে তাহলে এরা আজকে যে এখানে মারধর করবে না, তার জন্য আজকে তাই তো করলো ওরা। 44 ধারা থাকা সত্ত্বে কেন হলো, তার জবাবটা আমরা চাই।
আপনি কি মনে করেন 144 ধারা অবমাননা করছে?
100%, 100 বার। কোনো জায়গার জন্য লেখা হয়নি। আপনাদের একটা কমপ্লেন্ট আমরা দিয়ে দিয়েছি আপনাদের, তাহলে আপনারা প্রশ্ন করতে পারছেন না যে কয়েকটা লোকের কাছে তো লোকের জন্য তো করেছে, এটা কোনো জায়গার জন্য নয়।
শান্তনু ঠাকুর দাবি করছেন যে হেরিটেজ ঘোষণা করা হোক, যে ঘরে উনি ঢুকেছেন আজকে সেই ঘরটাকে হেরিটেজ হিসেবে ঘোষণা করা হোক।
ঘোষণা করে বীণাপাণি যে ঘরটা থাকতো তাতে সেখানে তো ভক্তরাই থাকে, সেখানে ভক্তরাই পুজো দেয় ওখানে। আজকে সেখানে তো আমি মন্দির করে দিয়েছি। হেরিটেজ হোক কি হোক সেটা পরের কথা, আগে এটা হলো কেন তার জবাব দিবে। কেন আজকে জুতো পায়ে দিয়ে বড় মার ঘরের ভিতরে ঢুকলো, হেরিটেজ করবে?
মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে, জানিয়েছেন ঘটনা?
অফিসিয়ালি ভাবে আমরা জানিয়েছি, তারা সবকিছু জানে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে আমরা জবাবটা চাই হচ্ছে, ও বলছে হেরিটেজ, হেরিটেজ কারে বলে? জুতো পায়ে দিয়ে যে বড় মার ঘর দখল করছি আমি, বড় মার ঘরে যাচ্ছি জুতো পায়ে দিয়ে, বলছে যে আমি আমার ঠাকুরদাদার ঘরে জুতো পায়ে দিই, কদম পায়ে দিই, যা খুশি তাই করুন, লাথি মারছে।
লোকসভা ভোটের আগে এটা কি রাজনৈতিকভাবে মোকাবেলা করবে না আদালতের মাধ্যমে?
শুনুন, আদালতে রাজনীতি তো হবেই, সেটা তো রাজনীতির মতো রাজনীতি হবে, কিন্তু আমার প্রতি যে অত্যাচার হয়েছে সেটা তো আমি আইনে যাবো, আদালতে যাবো, সব জায়গায় আমার যেতেই হবে। আইনকে সম্মান করি। আমি আশাবাদী যে আইনের ইসের থেকে মাধ্যম থেকে আমি বিচার পাবো।
বিরুদ্ধে নিশ্চিতভাবে আইনত ব্যবস্থা নেওয়া হবে এবং ওর যদি সঠিক হয় অবশ্যই ও মেডিকেল রিপোর্ট এনে জমা করুক 10 ঘন্টার মধ্যে যে ও সুস্থ আছে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
নিশ্চিত আমার সাংসদ অভিযোগ জানিয়েছেন, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাকে জীবনে মেরে ফেলবার চক্রান্ত করছেন এবং তার বাচ্চাদের সমেত বলছে এখান থেকে আমরা এদেরকে লোপাট করে দেব। একজন সাংসদ, বিজেপির তিনি মন্ত্রী, তার কাছ থেকে মানুষ কি নিরাপত্তা আশা করতে পারে? যে নিজে রক্ষকের ভূমিকায় আজকে ভক্ষকের ভূমিকা নিয়েছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, সাধারণ মানুষের কাছে দাবি থাকছে। এই ধরনের একজন যাকে সাংসদ এবং কেন্দ্রের মন্ত্রী, সে যেভাবে নারীদের উপরে আক্রমণ করছে।
অন্যদিকে বড়মা বীণাপাণি দেবীর ঘরে জুতো পরে প্রবেশ ও কুরুচিকর মন্তব্যের অভিযোগে সোমবার ঠাকুরনগর রেল স্টেশন থেকে যাত্রা শুরু করে প্রতিবাদ এবং ধিক্কার মিছিলে মতুয়াদের একাংশ সামিল হন। মিছিলে নেতৃত্ব দেন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর ও অন্যান্য নেতৃবৃন্দ।
সামনে কালী মন্দির।
না, ওইটা।
বলছে, আজকে যেখানে বড় মার ইতিহাসের কথা কোনোদিন যায়নি, বড় মা হসপিটালে থাকলে দেখতে যায়নি কোনোদিন এক গ্লাস জল বড় মাকে দিতে। আজকে প্রমথ রঞ্জন ঠাকুর যে পর্যন্ত বেঁচে ছিল কোনোদিন ওই বাড়িতে জায়গা হয়নি। মারা যাওয়ার পরে সেখানে মতুয়ারা আজকে তাকে নিয়েছিল, বাড়িতে জায়গা দিয়েছিল। এবং বড় মা বলে গেছিল যে আমি তাদের জায়গা দিইনি কেন জানো? তার কারণ আমার বংশ নির্বংশ করে দিতে যাবে। আমি মনে করি বংশ হলে পুত্র সন্তান হলে বংশ হয় না, বংশ হচ্ছে সম্মান। এই সম্মান আজকে ঠাকুর বাড়িতে ধূলিসাৎ করে দিয়ে গেল, কলঙ্ক করে দিয়ে গেল আমার হরিগুরু চাঁদকে, কলঙ্ক করে দিয়ে গেল আমার প্রমথ রঞ্জন ঠাকুরের বীণাপাণিকে।